বাংলাদেশ সেলিব্রিটি লিগে ঘটে গেল এক হাস্যকর ঘটনা। মাথা দিয়ে যেন স্টাম্পিং করলেন কিপার জয়। বন্ধুরা, তখন ব্যাটিং করছিলেন আঁচল, এমনকি বোলিং করছিলেন নীলা। লেগ সাইডে বল মেরে যেন রান নিতে গিয়েছিলেন আঁচল, তবে সেখানে ফিল্ডার উপস্থিত ছিলেন অভিনেতা বাপ্পি চৌধুরী। বলটি ধরে যেন ছুড়ে দিয়েছিলেন কিপারের দিকে। ব্যাটসম্যান আঁচল 2 রান নেওয়ার জন্য যেন দৌড় দিয়েছিলেন, তবে গন্তব্যে পৌঁছার আগেই যেন বল চলে গিয়েছিল কিপারের হাতে। কিপার জয় বলটি হাত দিয়ে রান আউট না করে যেন মাথা দিয়ে বল ঠেলে রান আউট করেন তিনি। এমনকি এই উইকেটের সুবাদে যেন ম্যাচ জয় পায় নীলার দল। বন্ধুরা, কিপারের এমন রান আউট করাটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।